আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই Italy তে আসতে চান এবং <clears throat> বলেন যে Serbia থেকে কিভাবে আসব, এবং অনেকেই বলেন যে ভাই এজেন্সির নাম্বার দেন, কার মাধ্যমে গেছেন, অমুক কার মাধ্যমে গেছে, এগুলো অনেকেই প্রশ্ন করেন। এবং এখানে <clears throat> এখানে আসতে কেমন খরচ হবে বা Serbia থেকে গেম দিতে কেমন খরচ হবে, তো অনেকেই আর কি অনেক রকম প্রশ্ন করেন। তো আসলে সবার প্রশ্নের উত্তর দেওয়াও সম্ভব হয় না, আবার কিছু প্রশ্নের উত্তর না দিলেও হয় না। তো মূলত আসলে এজেন্সি, যে এজেন্সিগুলো আপনাদের বা আমাদের পাঠাইছে বা পাঠাবে, তো এই এজেন্সি আসলে মূলত সবই ভালো না, সব এজেন্সি মূলত ভালো কাজ করে না। অনেক এজেন্সি আছে প্রথমে দুই চারটা লোক পাঠায় এবং তাদের যখন সুনাম হয়ে যায়, তাদের সব কিছু যখন হয়ে যায়, তখন মূলত তারা আর কি প্রতারণার ছক আর কি আঁকে এবং প্রতারণা করে থাকে। তো আমি যার মাধ্যমে এসেছি তার ঠিকানা আপনাকে দেব বা তার নাম্বার দেব, কিন্তু এমনও তো হতে পারে যে আমি যার মাধ্যমে আসছি সে আপনার সাথে প্রতারণা করবে না, এমন কোনো গ্যারান্টি নাই, বা অন্য একজন আসছে একজনের মাধ্যমে তার নাম্বারটা আপনার লাগবে। আসলে এরকম কোনো কথা আসলে বলে কোনো লাভ হয় না, কারণ আপনার যদি রিজিক থাকে এখানে আপনি যেভাবে হোক আসবেন, Serbia হোক বা নন সেনজেন অন্য অন্য দেশ হোক, আপনি যদি আপনার নসিবে থাকে আপনি অবশ্যই আসবেন। তবে আপনারা সবসময় চেষ্টা করবেন যে পরিচিত কোনো যা যাকে টাকা দিলে ধরা খাওয়ার চান্স থাকবে না, আর <clears throat> এবং টাকাটা উঠাইতে পারবেন যদি কাজ না হয়। এখন বেশিরভাগ যেসব এজেন্সিগুলো হয়েছে এরা প্রথমে টাকা নেবে পাসপোর্টের সাথে এক লক্ষ এক লক্ষ টাকা নেওয়ার পরে বা ওয়ার্ক পারমিট ভুয়া বের করুক বা যেভাবে বের করুক, এরা বের করে। বের করার পরে মূলত যে বিষয়টা আর কি হয়, আপনার ওই ওয়ার্ক পারমিটটা দেখাবে এবং বলবে অনলাইন করতেছি, এ করতেছি, ও করতেছি, এগুলো বলে মূলত আপনার থেকে টাকা নেবে এক লক্ষ দুই লক্ষ বা চার পাঁচ লক্ষ টাকা আগেই নিয়ে নেয় যারা আর কি দুই নাম্বারই বেশি করে। তো এই টাকাগুলো মূলত নেওয়ার পরে ভিসাগুলো হয় না, এবং ভিসা অ্যাপ্রুভ অ্যাপ্রুভ যদি ভুয়া দেখায় দেখাও টাকা না, আপনি তো চেক করতে পারবেন না, বা আসলে মূলত এগুলো অতটা বোঝা যায় না। তো টাকাগুলো দেওয়ার পরে আসলে মানুষ তখনই হয়ে যায়। আর লাস্টে দেখা যায় যে ভিসাও দেয়, ভিসা যেগুলো দেয় এগুলো আসল হয় না, দুই নাম্বার ভিসা বেশিরভাগ হয়। তো আপনারা সাবধান, প্রতারণার হাত থেকে সাবধান থাকবেন। আর আমরা কেন আপনাদের ঠিকানাগুলো দেই না, কারণ প্রতারণা হইতে টাইম লাগে না, বা আপনি আপনার টাকাগুলো মায়ের যাইতে টাইম লাগবে না, কারণ এরা যে আমার সাথে ভালো করছে তাও কিন্তু এতটা না, আবার আপনাদের সাথে ভালো করবে কিনা সেটাও কিন্তু এতটা শিওরিটি নেই। কারণ যখন ধরা খাবেন তখন বলবেন যে ওই শাহিদুল ভাই দিছিল ঠিকানা, সে মনে হয় এদের সঙ্গে আছে। আসলে মূলত কিন্তু সেটা নয়। তো ধরা ভালো হইলে তো বড়ই ভালো, আর যদি খারাপ হয় যদি খারাপ হয় তাহলে কিন্তু আপনারা সবাই তখন আপনারা সবাই আমাকেই ধরবেন। এই জন্য আপনারা নিজেরাই চেষ্টা করেন ভাই, নিজেদের দায়িত্ব নিজেদের রিস্ক নিজেরা নেন, সেটাই ভালো। তো আপনারা নিজ দায়িত্বে কাজ করবেন। কথা আছে না যে নিজের নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, কিন্তু পরের বুদ্ধি শোনা ভালো না।